Hello বন্ধুরা, welcome back to my channel Shila and Prasenjit ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে গঙ্গা ঠাকুর দেখে আসি। এখানে পুজো হয়েছে, দেখুন অসাধারণ লাইটিং করেছে, পুরোটা লাইট দিয়ে সাজানো, খুব ভালো লাগছে আমাদের। তো বন্ধুরা দেখানোর জন্য আমিও একটু চেষ্টা করছি, চলুন যাওয়া যাক।
তো আমাদের কুন্তিঘাটের মাছের আড়তের পাশেই গঙ্গা পুজো হয়েছে, আপনাদের সামনে তুলে ধরছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। কুন্তিঘাটে গঙ্গা পুজো উপলক্ষে একটি ছোট্ট ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা একটু সময় নিয়ে দেখবেন, স্কিপ না করে। অসংখ্য ধন্যবাদ সকল বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। একদম কুন্তি নদীর গায়ে এই পুজোটি হয়ে থাকে। মা গঙ্গা পুজোর উপলক্ষে আমরা এই কুন্তিঘাটে অনুভূতি পাই, আপনারাও দেখুন। আপনাদের সামনে তাই তুলে ধরলাম কিছুটা, তো অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। নিত্য নতুন এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় মা গঙ্গা। কি অপূর্ব রূপ মায়ের। বন্ধুরা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি আরেকটি পূজা মণ্ডপের, যেখানে মণ্ডপ আছে, যেখানে স্থায়ীভাবে পুজো হয়ে থাকে, তার একটু কিছু দৃশ্য আপনাদের সামনে আরেকবার তুলে ধরছি। জয় মা গঙ্গা, দেখতে থাকুন, খুব ভালো লাগবে। এখানে প্রচুর লোকের আয়োজন হয়েছিল, ঢাক ঢোল পিটিয়ে আজকে পুজো হচ্ছে এখানে আজকে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন শিলায়ন প্রসেনজিৎ ব্লগ।
নমস্তে সর্ব দেব সর্বতে শঙ্করে চক্ষুষা ইদং দেবাতীত প্রাকৃতাম ইদং নেত্রচ্চ গঙ্গায় অলঙ্কার দেবী ভূষায় সদুত্তম হার পুরাণ গৃহণমে।
অনেক ভালোবাসা। সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন Shila and Prasenjit blog, আর সঙ্গে থাকুন। আরও নতুন নতুন চমক আসতে চলেছে। জয় মা গঙ্গা, সবার মঙ্গল করুক। তাহলে দেখতে থাকুন। তো মায়ের রূপ দেখে মন মুগ্ধ হয়ে যাচ্ছে। এখানে তিনটি মাতা পুজো হয়ে থাকে, মাঝখানে মা গঙ্গা রয়েছে, এইদিকে রয়েছে মা কালী, আর এদিকে রয়েছে মা শীতলা।
তো বন্ধুরা আমরা আরেকটি প্যান্ডেল পুজো মণ্ডপে চলে এসেছি, এখানে পুজো হয়ে গেছে। তো আপনারা দেখছেন, আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, আর অবশ্যই একটি কমেন্টের দ্বারা জানাবেন। তো ভিডিওটি এ পর্যন্ত ছিল, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। তো আজকের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।